কোটা এবং শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত তাদের সংখ্যা সংখ্যা কি হয় সেটা বড় ব্যাপার না তিনজন হতে পারে পাঁচজন হতে পারে কিন্তু এত বড় এই গার্মেন্টস দিয়ে আপনি মাসে পঁচিশ বিলিয়ন তিরিশ বিলিয়ন আপনি অর্থ কামাই করছেন আপনি প্রবাসীদের কাছ থেকে টাকা কামাই করছেন গার্মেন্টসের মালিকরা তো লেকশোর ওয়েস্ট হোটেলে কনফারেন্সে সরকারকে তাদের অধিকারের কথা বলে আমার শ্রমিক ভাইদের তো রাজপথ ছাড়া কোনো উপায় নাই তারা তো রেডিশনও যেতে পারে না লেকশোরও যেতে পারে না তাদেরকে আপনি রাস্তায় নামান আর রাস্তায় নামার পর পুলিশ তাদেরকে পেটায় তো আমার কথা হলো তাদের অধিকারের কথা বলার জন্য পার্লামেন্টে যদি তিনটা মানুষ থাকে দুইটা মানুষ থাকে বা তাদের অধিকার নিয়ে কথা বলে প্রবাসী এবং শ্রমিকদের নিয়ে আমি মনে করি যত জনসম্পৃক্ত করা যায় ভাই আমাদের উপলব্ধি করতে হবে গত পঞ্চাশ বছরে আমরা রাজনীতিবিদরা মানুষ থেকে দূরে সরে গিয়েছি রাজনীতির কথা শুনলে মানুষ দূরে সরে যেত আমাদের এখন সবভাবে আমাদের কাজে কর্মে ওই ইচ্ছা ওই প্রয়াস থাকতে হবে যত সম্পৃক্ত সাধারণ মানুষকে সাধারণ মানুষের অধিকার রক্ষার প্রক্রিয়াকে আমাদের সাথে সংসদের সাথে সম্পৃক্ত করা যায় তাহলেই মানুষ মনে করবে যে আমরা তাদের কথা বলি এই যে আমরা মহিলা এমপিতে কোথা দিয়ে রাখলাম যেখানে মমতাজ কমতাজ যারা যারা ছিলেন ওনারা এমপি ছিলেন এই মহিলা কোটা দিয়ে তার মানে কি নারী হলেই আপনি এমপি হতে পারবেন দিস কান বি আ কোয়ালিফিকেশন এর চেয়ে যদি আপনি এটা করতেন যে ঠিক আছে মহিলা কোটা আসবে কিন্তু শ্রেণীভিত্তিক আসবে মহিলা কোটা আসবে কিন্তু ক্লাস রিপ্রেজেন্টেশন হবে আজকে একজন ডাক্তার মহিলা আসবে বাংলাদেশের সকল নারী ডাক্তারের অধিকার নিয়ে কথা বলার জন্য আর যে একজন নারী শিল্পী আসবে বাংলাদেশের সকল নারী শিল্পীদের একজন নারী সাংবাদিক আসবে বাংলাদেশের সকল নারী সাংবাদিকের অধিকার নিয়ে কথা বলার জন্য একজন নারী গার্মেন্টস কর্মী আসবে একজন নারী ব্যবসায়ী আসবে একজন নারী ইঞ্জিনিয়ার আসবে তাহলে আপনি কি করলেন আপনি জামাইকে নমিনেশন দিতে পারছেন না বৌরে নমিনেশন দিয়ে দিলেন আপনি একে নমিনেশন কে কবে আপনাকে পান খাইয়েছে কে কবে আপনার গাড়ির দরজা খুলে দিয়েছে কে কবে মিছিলে আপনার জন্য গাড়ি থেকে পার্লামেন্ট এই কারণে কি নারী কোটা দেওয়া হয়েছে যে আমার যাকে ভাল লাগে কে আমাকে কে আমার পাশে বসে কে আমাকে উঠায় নিয়ে যায় কে মিছিল করে তো আমি মনে করি তিরিশ জন নারী যদি আমরা প্রপারলি ইউজ করি এর মানে তিরিশটা ইনস্টিটিউশনকে আমরা অ্যাকোমোডেট করছি বাংলাদেশ পার্লামেন্টে যারা মানুষের অধিকারের কথা বলবে আইন অবশ্যই থাকা উচিত সংবিধানে যাতে করে এরা বুঝে যে আগামীতে এদের রাষ্ট্রধিতার জন্য এদের বিচার বাংলাদেশের মাটিতে হতে পারে তারপরে অনেক দিন ধরে এই জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করছে তো আর্টিকেল 66 কারা এমপি হতে পারবে আপনি যদি আর্টিকেল 66 দেখেন সেখানে বলা আছে এমপি হতে হলে 25 বছর বয়স হতে হবে এমপি হতে হলে মানসিক ভারসাম্য হওয়া যাবে না অথবা নৈতিক শৃঙ্খলাজনিত অপরাধে কারাদণ্ড যদি থাকে অথবা যদি যুদ্ধাপরাধী বা মানবতাবিরোধী অপরাধী হয় অথবা যদি ডুয়েল পাসপোর্ট হয় এই ব্যাপারে আমার একটা অবজেকশন আছে আমি মনে করি আজকের দিনে এই সংবিধান যেদিন লেখা হয়েছিল তখন আমরা পঁচিশ তিরিশ বিলিয়ন ডলার আমি রেমিটেন্স আমার বাইরের যোদ্ধাদের কাছ থেকে পেতাম না আমার প্রবাসী ভাইদের কাছ থেকে পেতাম না আজকের সিচুয়েশন ইজ ডিফারেন্স প্রবাসী ভাইরা যদি একশো কোটি টাকা পাঠায় সেটা আমরা খেয়ে ফেলবো আমরা নিয়ে দেবো কিন্তু তারা ইলেকশন করতে ছেলে আমরা ইলেকশন করতে দিব না এইটা কিন্তু ঠিক না তাদের জন্য এটা কিন্তু অপরাধ প্রবাসীদেরকে প্রবাসীদেরকে সম্মান করা মানে এয়ারপোর্টে লাউঞ্জ করা না প্রবাসীদের সম্মান করা মানে তাদেরকে ভালোবাসা যাতে করে আমরা ফিল করি ওই ভালোবাসার সাথে এই সম্মানটা আসবে আমি বারো বছর আগে পার্লামেন্টে এই কথা বলেছি যে আজকে মানসিক ভারসাম্যহীন নৈত্রিক শৃঙ্খলা জনিত অপরাধ বা যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের নামের সাথে আপনারা প্রবাসীর নাম কিভাবে রাখতে পারেন এই প্রবাসী এটা তো তাদের জন্য ইনসাল্ট ঠিক আছে আপনি সেটা নিয়ম করে দেন আমরা জানি সবাই খালি টাকা চুরি করার জন্যই ডুয়েল পাসপোর্ট নেয় না বিদেশে পালানোর জন্যই নেয় না অনেক মানুষই বিদেশে থাকে সেখানে বিদেশে ভালো করে ব্যবসা বাণিজ্য করার জন্য তারা ডুয়েল পাসপোর্ট নেয় ডুয়েল পাসপোর্ট থাকার কারণে তাদের সেই ব্যবসা বাণিজ্য ভালোভাবে তারা করতে পারে তারা ট্যাক্সের মধ্যে আসতে পারে এরকম অনেক এক্সপার্টিস আছে যদি দরকার হয় যদি দরকার হয় তাহলে দরকার পড়লে ওই নিয়ম করে দেন যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ রেমিটেন্স যদি তারা পাঠায় তাহলে তারা কোয়ালিফাই করে যে তারা নির্বাচন করতে পারবে কিন্তু ডুয়েল পাসপোর্ট থাকলেই যে আপনি তাকে নির্বাচন করতে দিবেন না নির্বাচন সিস্টেম থেকে বাইরে ফেলে দিবেন আমি মনে করি এটা প্রবাসীদের জন্য অত্যন্ত অপমানজনক প্রবাসী যদি ভোট দিতে পারে তাহলে তারা নির্বাচন করতে পারবে না কেন আমি অবশ্যই চাচ্ছি যে আমি আজকে যে প্রস্তাব দেব এর মধ্যে তিনটা প্রস্তাবও যদি আপনি রাখেন এই প্রস্তাবটা আপনাদের রাখতে হবে কারণ এই প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের হৃদয় স্পন্দনের কাজ করে এখন ওকে এইটা মাথায় রাখতে হবে আরেকটা ব্যাপার আসতেছে আমাদের পার্লামেন্টে আমরা জানি নারীদের